আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই কম দামে ভালো পজিশনে একটা জায়গা দেখাবো। এখন যেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে ৮টা বিশাল বড় বড় ফ্যাক্টরির কাজ চলছে। মূলত এই ফ্যাক্টরিগুলোকে কেন্দ্র করেই এই জায়গার দামগুলো প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে এবং এখানে প্রতিনিয়তই বহুতল ভবন এবং বিল্ডিংগুলো হচ্ছে। তো এটা হচ্ছে আপনার পেপার ফ্যাক্টরি এবং পাশে আরও একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিগুলো ছাড়াও এখানে ৮টা নতুন ফ্যাক্টরির কাজ চলছে। আর এই কাজগুলো মানে ফ্যাক্টরিকে কেন্দ্র করে যে দেখতে পাচ্ছেন আশেপাশে ঠিক এরকমভাবেই আপনার বাড়ি করার জন্য আবার কেউ নতুন জায়গা কিনছে সেই জায়গা বাউন্ডারি দিচ্ছে। মানে এক কথায় কম দামি জায়গাগুলো আপনার এখন কিনে পরবর্তীতে দেখা যাচ্ছে যে একটা ভালো ডিমান্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা জায়গাগুলো বিক্রয় করতে পারেন অথবা আপনারা নিজে চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি প্লাস দোকান, এগুলো সবই কিন্তু আর কি নতুন বাড়ি, শুধুমাত্র ফ্যাক্টরিকে কেন্দ্র করে। আর ফ্যাক্টরি হওয়ার কারণে এখানে কিন্তু ভাড়া চাহিদাটাও বেশি হবে। সামনে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ চলছে। আর এটা হচ্ছে মাদ্রাসা, প্রায় ১০০% জায়গার উপরে এই মাদ্রাসাটা তৈরি আর কি। তো এই মাদ্রাসা থেকে কিছুটা সামনেই সেই জায়গাটা এবং জমিটির পাশেও এই যে দেখতে পাচ্ছেন, মানে মাদ্রাসা থেকে কয়েক মিনিট সময় লাগবে সেই জায়গাটিতে যেতে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে। চলুন আপনাদেরকে রাস্তাটি দেখে আসি। তো সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদেরকে রাস্তাটি দেখাই নিতে। এখন আপনারা যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদনপুর এর রাস্তা। আর এই মদনপুর থেকে আপনার কিছুটা সামনে গেলে কিন্তু জায়গাটির কাছে চলে যেতে পারবেন। আপনারা বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং এখানে যে ফ্যাক্টরির কথা বললাম যে এখানে ৮টা নতুন ফ্যাক্টরির কাজ চলছে। আর এই ফ্যাক্টরিগুলো কেন্দ্র করেই কিন্তু এখানে আপনার প্রতিনিয়তই নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং দোকানপাটগুলো গড়ে উঠছে। কারণ ফ্যাক্টরি যখন হবে তখন অনেক লোকের কর্মসংস্থান হবে এবং যে লোকগুলো আসবে সেই লোকগুলো আপনার হচ্ছে থাকার জন্য বাড়ি ভাড়ার প্রয়োজন। মূলত এই কারণেই অনেকেই শহরের মানুষ আসছে এই জায়গাগুলো কিনতে এবং আপনার প্রতিনিয়ত বাড়িঘর হচ্ছে। আপনারা সরজমিনে আসলেই কিন্তু জায়গাটি সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তো এই যে ফ্যাক্টরিগুলো দেখালাম, আপনার ফ্যাক্টরি থেকে কিছুটা সামনে হাতের যে বাম দিক দিয়ে যে ট্রাক চলে গেল, এই রাস্তাটি দিয়েই আর কি জমিটার কাছে যেতে হবে। তো সেই রাস্তাটি দিয়ে আসলে আপনার সামনে এই যে পেপার ফ্যাক্টরি পড়বে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
তো এই পেপার ফ্যাক্টরির রাস্তা হয়ে একদম সোজা রাস্তা দিয়ে যেতে হবে। পিচ ঢালা রাস্তা দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন। দেখতে পাচ্ছেন পেপার ফ্যাক্টরির পাশে আরও একটা ফ্যাক্টরি। মূলত এখানে প্রায় 8-10টা, 8টা যেহেতু নতুন ফ্যাক্টরি হচ্ছে এবং 2টা ফ্যাক্টরি আগে থেকে আছে, মানে এই এক জায়গাতেই, সেহেতু এই এলাকায় কিন্তু আপনার জায়গার দামগুলো প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। তো আপনাদের এখনই সময়, যারা কম প্রাইসের মধ্যে একটু ভালো পজিশনে জায়গা খুঁজছেন তারা এই জায়গাগুলো দেখতে পারেন। এই যে দেখেন আপনার সবগুলো আপনার নতুন কাজ চলমান, সবগুলো কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই যে এই জায়গাগুলো আপনার যে ফাঁকা জায়গাগুলো, এগুলো প্লট আকারে কিন্তু শহরের মানুষগুলো এসে কিনে নিচ্ছে। যেহেতু ফ্যাক্টরি হওয়ার কারণে এই জায়গার ডিমান্ডগুলো ভবিষ্যতে কিন্তু অনেক বেড়ে যাবে। তো এখানে একদম জমির চারিদিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন বাড়িও করা হয়েছে একদম ফাউন্ডেশন দিয়ে। আর সরকারি রাস্তা আছে 12 ফিটের রাস্তা। আপনারা সরাসরি এই রাস্তা দিয়ে বাড়ি করার জন্য প্রয়োজনীয় উপকরণ একদম ট্রাক দিয়ে সরাসরি জমিটার কাছে নিয়ে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার দোকান এবং বাড়ি, আর সামনেও বহুতল ভবন হচ্ছে, আপনার ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং এর কাজ চলমান। আশা করব আপনাদের জায়গাটা পছন্দ হবে। এই জায়গার লোকেশন হচ্ছে সেনেরবাড়ী, ধামগড়, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জে এই জায়গাটা অবস্থিত। আমি আবারও বলছি, বিস্তারিত লোকেশনের জন্য আপনার ভিডিওর মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার সামনে এটা হচ্ছে মাদ্রাসা। আর এই মাদ্রাসা থেকে কয়েক মানে কি বলবো 1 মিনিটের অল্প সময় লাগবে। মাদ্রাসা থেকে কিছুটা সামনে জায়গাটা। এই জায়গার পরিমাণ হচ্ছে 15 শতাংশ। আর দেখতে পাচ্ছেন পাশে বাড়িঘর করা আছে এবং জমিটার অপর পাশে আপনার বিশাল বড় একটা জায়গা, চারিদিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া হচ্ছে। পরবর্তীতে সেই জায়গাতে আর কি হয়তোবা গোডাউনের কাজ চলমান হবে, কারণ এই জায়গাগুলো তো এখন যদি গোডাউনও করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো পরিমাণ ভাড়া পাওয়া যাবে। আর যেহেতু রাস্তাটা বড়, একদম বড় গাড়ি কিন্তু জমিটার সাথে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটার সীমানা আপনাদেরকে দেখালাম। নিচের যে জায়গাটা আপনাদের একটু সামান্য ভরাট করতে হবে, তাহলে কিন্তু আপনার রাস্তা লেভেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই জায়গাটায় বিক্রি করা হবে 15 শতাংশ জায়গা। সামনে কিছুটা নিচু আছে, এরপরে কিন্তু সমতল আছে জায়গা। আর পাশে দেখতে পাচ্ছেন সীমানা নির্ধারণ করে একদম উঁচু পিলার দিয়ে সীমানা নির্ধারণ করে দিয়েছে, যাতে পরবর্তীতে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। ভবিষ্যতে এটা আপনার গোডাউন করা যেতে পারে। তো আপনারা অবশ্যই সরজমিনে দেখতে আসবেন। এই জায়গার মানে দূরত্ব খুবই অল্প সময়ের ভিতরে আপনারা চলে আসতে পারবেন। আর এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন।
এখানে বৈধগ্যাস, বিদ্যুৎ, পানি এগুলো সব কিছু কিন্তু পাবেন। আর স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার এগুলো হাতের একদম খুবই সন্নিকট হবে। এই জায়গার সকল কাগজপত্র আপ টু ডেট করা আছে, এটা এই জায়গার যিনি প্রতিনিধি তিনি নিশ্চিত করেছেন। তারপরও আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু উঁচু, শুধুমাত্র সামনের জায়গাটা কিছুটা নিচু, বাকি বাকি জায়গাগুলো কিন্তু একদম সমান। এই যে সামনের কিছুটা জায়গা আর কি নিচু। আপনারা যদি এই জায়গা ভরাট করে নিতে পারেন তাহলে একদম রাস্তা বরাবর জায়গা সমান হয়ে যাবে। আশা করছি আপনাদের জায়গাটা পছন্দ হবে, আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ 3,50,000 টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ 3,50,000 টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত তথ্য জানতে হলে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কম সময়ের মধ্যে আপনার মূল্যবান জমি বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্যই এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।